আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। সেই বিখ্যাত ব্যান্ডস্ট্যান্ডের পার্ক ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং সুন্দর সুন্দর জিনিস উপভোগ করুন। আসুন আমার সঙ্গে, পুরো আপনাদের ঘুরিয়ে দেখাবো। যদি ভিডিওটা ভালো লাগে আমাকে একটু ফলো করবেন, একটু কমেন্ট করে উৎসাহিত করবেন, যাতে এই রকম নিত্য নতুন ভিডিও আমি আপলোড করতে পারি। আপনাদের একটু লাইক, একটু শেয়ারের কারণে আমি এইরকম নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহিত হব। যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে আমার ভিডিওটা, তাহলে আপনারা কমেন্ট বক্সে আমাকে জানাবেন, যাতে আপনাদের কাছে সুন্দর সুন্দর ভিডিও উপস্থাপনা করতে পারি। দর্শকবিন্দু, এই পার্কে কিভাবে আসবেন ব্যান্ডস্ট্যান্ডে বাঁদরা থেকে, এই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি বুঝতে পারবেন। ভিডিওর মাধ্যমে আপনি আপনাদের সামনে সব তুলে ধরবো। কিভাবে আসবেন, এসে দেখে যাবেন, ঘুরে যাবেন। আসুন আপনারা ঘুরে যান, সুন্দর সুন্দর জিনিস উপভোগ করুন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। দর্শকবিন্দু, বাঁদরা থেকে আপনারা অটোতে বসবেন, অটোওয়ালার বলবেন ব্যান্ডস্ট্যান্ড পার্ক যাব, আপনাকে নিয়ে যাবেন সেখানে। আপনি অটোওয়ালার সঙ্গে কথা বলে নেবেন, আপনার সেই চুক্তি মতো আপনাকে সেখানে পৌঁছে দেবে। আপনি ঘুরে আসুন, দেখে আসুন, সুন্দর সুন্দর জিনিস উপভোগ করুন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। যদি এরকম নিত্য নতুন ভিডিও আপনারা দেখতে চান, আমাকে লাইক কমেন্ট করবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে উপস্থাপনা করতে পারি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভালো লাগবে। দেখুন কত সুন্দর ভিউ, হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, কত সুন্দর ম্যান্ডেস্টানে, এত সুন্দর অনুভূতি আমি জীবনে কল্পনাও করতে পারিনি। আপনারা আসুন, দেখে যান কত সুন্দর ভিউ, কত সুন্দর অনুভূতি। আপনারা না এলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আশা করি আপনারা ভিডিওর মাধ্যমে কিছুটা হলেও আপনাদের বুঝতে পারবেন। আপনারা দেখুন কত সুন্দর ভিউ, আপনারা দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত, আরও সুন্দর লাগবে। ভিডিওটা দেখতে থাকুন, খুব ভালো লাগবে।
ভিউটা দর্শকবিন্দু আপনাদের কাছে কেমন লাগছে একটু আমাকে কমেন্ট করে বলবেন। দেখুন দর্শকবিন্দু, কত সুন্দর অনুভূতি, আপনারা না এলে আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। আপনারা একটু হলেও ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন সুন্দর জায়গার সুন্দর অনুভূতিটা কেমন মনে হয়। আপনারা দেখুন কত সুন্দর অনুভূতি, সেই সমুদ্র সৈকত। আপনারা আসুন, ঘুরে যান। ভিডিওটা দর্শকবিন্দু একটু সমস্যা হচ্ছিল, আপনাদের কাছে দুঃখিত। অনেক রিকোয়েস্ট করার পরে ভিডিওটা আমাকে চালু করতে হলো।
এ পায়খানা নিবি? তাহলে লাইনে পায়খানা নেবে না?
আপনারা ভিডিওটা দেখুন।
কি পায়খানা তো ও নেই কি হবে?
ভিডিওটা চালু করতে
কার কাছে পায়খানা?
ও তো আমাকে অনেক আগে দেবো বলেছে, আমি নিইনি।
দিচ্ছিল না, আমি অনেক রিকোয়েস্ট করার পরে ভিডিওটা করলাম আপনাদের, শুধুমাত্র আপনাদের কারণে ভিডিও দিতে পারছিলাম না অনেক দিন ধরে, তাই ভাবলাম
এসব নিয়ে কি হবে?
পায়খানা করে রাখবি।
আপনাদের সামনে একটি
হ্যাঁ, ও পায়খানা করে কি হবে?
কি ওই পায়খানা?
ছোট ভিডিও আপলোড করতে পারি।
কি পায়খানা?
যে পায়খানা ধরো দেবে তো, কেউ ধরো পাকা ইট বাঁধতে সে করছে, হ্যাঁ পাকা ইট ধর করে দিচ্ছে, তুই এবারে কিছু টাকা দিলে দুবার ভালো করে একটা বড় দিয়ে করে নি পয়সা দে, সে পাওয়া অনেক।
আপনারা আসুন, দেখে যান কত সুন্দর, খুব ভালো লাগবে আশা করি। আমিও এসেছি, ঘুরছি, আপনারা আসুন, ঘুরে যান, ভালো লাগবে। দর্শকবিন্দু, ভিডিওটা কেমন হয়েছে আমাকে একটু কমেন্ট করে বলবেন, যাতে আপনাদের সামনে ভালো ভালো ভিডিও আপলোড করতে পারি।
তোরা করে না বড় সবাই একটা করে নে। তোরা সবাই একটা করে করে নে, তোর কাজ নেই।
আসুন, আমার সঙ্গে আসুন, পুরো ঘুরে দেখাবো আপনাদেরকে।
তুই নিছি? হ্যাঁ, করে কোথায় করবি?
আপনারা দেখুন সুন্দর সুন্দর অনুভূতি।
আমার এই পাশে রাস্তার কোলে
রাস্তার কোলে জায়গায় কই?
দেখুন আপনারা কত সুন্দর অনুভূতি।
যে কুচিটা বেঁধেছে আবির, আমার গেলে এ পাশে শুনতে পারলি?
আসুন, দেখতে পাচ্ছেন দর্শকবিন্দু কত সুন্দর
রাস্তার খোলে যেতে।
ওখানে পাট ফাট রাখে।
অনুভূতি।
হ্যাঁ ওরা তুলে দিচ্ছি তোকে।
আসসালামু আলাইকুম, দেখতে থাকুন।
তো কি করবো?
দুঃখিত, আপনাদের পুরো দেখাতে পারছি না, গেটটা বন্ধ
তো আমার তো ওখানে কি করবো? সেই বেকার পাট ফাট আগে না পাটেতে ঘুরে যাবো।
ওরা পায়খানা নেয় না?
রয়েছে কিছু সমস্যার
হ্যাঁ
ওরা নেয় না?
কারণে।
হ্যাঁ ওরা নিয়ে যেত,
গেটটা এখানে
কারা?
আবির এসে
গেট হবে বলে
ওরা কোথায় করে?
ওপারে
বন্ধ রেখেছে, আপনাদের ঘুরে
ওরা বলতে
যে জায়গা কিনেছে
দেখাতে পারছি না। আপনারা নিশ্চয়ই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন যে গেটটা বন্ধ রয়েছে।
ওখানে করবে আবির। আর আনসাররা নেয় না?
জানি না।
ওনাদের সঙ্গে কথা বললাম, ওনারা বলছে কাজ চলছে গেট।
এবারে আবিদা ওখানে নিয়েছে, এবারে সকাল।
দর্শকবিন্দু, কিছু সমস্যার কারণে আপনাদের পুরো ঘুরিয়ে দেখাতে পারছি না, দুঃখিত। ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।